আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আলোচ্য বিষয় হচ্ছে গনোরিয়া। গনোরিয়া কেন হয় এবং এই রোগ থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো গনোরিয়া নাইজেরিয়া ব্যাকটেরিয়া নামক একটি ভাইরাসের সংক্রমণে এই রোগটি তৈরি হয়ে থাকে। এটি ছেলে এবং মেয়ে উভয়েরই হয়ে থাকে। তো আমি প্রথমে আলোচনা করব ছেলেদের এই গনোরিয়া রোগটি কেন হয়। তো ছেলেদের কয়েকটি কারণে গনোরিয়া রোগ হতে পারে। তার ভিতরে এক নম্বর হচ্ছে পায়ু পথে সহবাস করা, দুই নম্বর মুখ গহ্বরে সহবাস করা। এছাড়া যে সকল নারীদের গনোরিয়া সমস্যা রয়েছে তাদের সাথে যৌন মিলন করা বা ওরাল সেক্সের মাধ্যমে গনোরিয়া তৈরি হতে পারে। তো গনোরিয়া যদি হয়ে যায় কি কি লক্ষণ আপনি দেখতে পাবেন? এক নম্বরের লক্ষণ দেখতে পাবেন আপনার ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাব করতে যাওয়ার পরে জ্বলতেছে, ব্যথা করতেছে এবং লিঙ্গর মাথায় আপনার পেঁপের কষের মতো পুঁজ আসতে পারে, লিঙ্গ দিয়ে পুঁজ বের হতে পারে প্রস্রাবের আগে পরে। অনেক সময় লিঙ্গটি ফুলে যেতে পারে। এছাড়া গলায় ব্যথা হতে পারে, চোখে ব্যথা হতে পারে এবং প্রস্রাবের নালী দিয়ে অনেক সময় হলুদ, সাদা, বেগুনি বিভিন্ন কালারের আপনার স্রাব যেতে পারে। যদি এই সমস্যা আপনি দেখতে পান তাহলে আপনাকে দ্রুত চিকিৎসা গ্রহণ করতে হবে, কারণ গনোরিয়া আপনার যৌন শক্তিকে নষ্ট করে দিতে পারে এবং আপনার মাধ্যমে আরও ব্যক্তির এই রোগ ছড়াতে পারে। এবার আলোচনা করব মেয়েদের গনোরিয়া নিয়ে। মেয়েদের গনোরিয়ার লক্ষণ মূলত বোঝা যায় না, সহজে বোঝা যায় না আমরা যতটুকু জানি। তবে কিছু লক্ষণ আছে। এক নম্বরে তলপেটে ব্যথা করতে পারে, ঘন ঘন প্রস্রাব হতে পারে, তাদেরও প্রস্রাবে জ্বালাপোড়া করবে এবং সাদা স্রাব যেতে পারে, স্রাবের কালার এক এক সময় এক এক রকম হতে পারে এবং মিন্স বা এটা ঋতুস্রাব বলা হয়, এই ঋতুস্রাবের টাইম হওয়ার আগেই ঋতুস্রাব হতে পারে। অনেক সময় এই নারীর সাথে স্ত্রী সহবাস মানে তার সাথে যখন সঙ্গম করা হয় সে অনেক বেশি ব্যথা পায় এবং নারীদের যদি গনোরিয়া থাকে অনেক সময় পেটের বাচ্চারও গনোরিয়া হতে পারে। এটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত এবং এক ধরনের আপনার প্রবাহমান একটা রোগ, একজনের থেকে আরেকজন হতে পারে। তো এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন কিভাবে? মুক্তির বিষয়ে একটু কথা বলি। সেটা হলো, প্রথমে আপনাকে ওরাল সেক্স করা বন্ধ করতে হবে। পায়ুপথে মুখ গহ্বরে সেক্স করা যাবে না। বা যে সকল মা বোনদের গনোরিয়ার লক্ষণ বোঝা যাচ্ছে তাদের সাথে সহবাস করা যাবে না। এবং বেশি করে শাকসবজি, ফলমূল আপনাকে খেতে হবে। প্রচুর রেস্টের প্রয়োজন, রাত জাগা যাবে না, মোবাইল ফোন আসক্তি থেকে আপনাকে দূরে থাকতে হবে। এখন অনেকেই এই রোগে ভুগতেছেন, এখন উপায় কি? এখন তো আপনার যদি আপনি ঘুম অনেক বেশি পারেন, রেস্ট নেন বা ভালো খাবার খান, তাহলে তো এই রোগটা ভালো হবে না। মানে এটা আপনি বহন করছেন এই ব্যাকটেরিয়া, এই ভাইরাস। তো এখান থেকে পরিত্রাণের জন্য কিন্তু আমরা ওষুধ তৈরি করে দিই বনাজি। বনাজি গাছগাছালি দিয়ে আমরা আপনাকে ওষুধ তৈরি করে দিব। ইনশাল্লাহ 1 থেকে 1.5 মাসের ভিতরেই আপনি গনোরিয়া থেকে মুক্তি পাবেন। আপনার লিঙ্গ দিয়ে পুঁজ আসবে না, প্রস্রাবে জ্বালা পোড়া হবে না, ফোলা ভাব থাকলে সেটা চলে যাবে, গলায় ব্যথা থাকলে বা চোখ চুলকাইলে এই জাতীয় সমস্যাগুলো ভিতর থেকে সেরে যাবে। মা বোনরাও খেতে পারবেন। একটু ওষুধের পার্থক্য থাকবে, ছেলে হলে একটু ওষুধ বেশি থাকে, মেয়েদের ওষুধ একটু কম দিতে হয়। এখানে মেডিসিনের একটু পার্থক্য থাকবে। তো দুজনেই খেতে পারবেন। যাদের এই সমস্যাগুলো রয়েছে, যারা বনাজিকে পছন্দ করেন, ভালোবাসেন, তারা অবশ্যই আমাকে ফোন দিবেন এবং আমার সাথে কথা বলে আপনি ওষুধ নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আরেকটি কথা, সেটা হলো লাইক ও শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, পেজটিকে ফলো করবেন বা আইডিকে আপনারা কি বলে ফলো করবেন।